রোজার মধ্যে হয়েছিল।
সব বলে ওর মধ্যে হবো নাকি? না হলে সমস্যা।
আলু না হলে সমস্যা কি আবার?
তো মাসে মাসে না হলে সমস্যা না?
হইলে তো সময়,
সমস্যা হইব তো, রোগ হয়ে যাবো। না হলে সমস্যা হইব, রোগ হয়ে যাবো।
তাহলে এগুলা বন্ধ হয় কোন দিন তাহলে?
বন্ধ হইতো না তো 50 বছর পরে।
ও, 50 বছর পরে বন্ধ হবো।
এইটা তোমার জানার লাভ কি আছে?
মাই বইটা জানবো না কারটা জানবো?
বলো তো সবাই জানে, এটা কি না জানার কোনো বিষয়? আচ্ছা তুমি জানো, আমার কাছে জিজ্ঞেস মজা করে।
না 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 না, মনে করো
না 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 না।
বইয়ের।
আচ্ছা অন্তরে দেখি দিতেছ শুনি,
হ্যাঁ,
দেখি দিতেছ।
কি লাগবো বলো?
না না, কিছু লাগবে না।
তুমি যেটা চাও ওটাই দিব, বলো।
জি না, কিছু লাগবে না। তুমি আচ্ছা দেখি তুমি কি দাও।
আচ্ছা, তোমার ঠিকানা অ্যাড্রেস দিও, আমি পাঠাই দিয়ে।
হ্যাঁ পাগল পাগল।
তোমার এলাকার ঠিকানা অ্যাড্রেস দিও, আমি পাঠাই দিব, সমস্যা নাই।
দরকার নাই, দরকার নেই, লাগতো না।
যান,
কিছু শপিং তো,
ভিডিও কল দিলাম একবারও আজকে।
কিছু শপিং তো করা লাগবে, না করলে হইবো। আমি ভাবছি তার অনেক দেরি, 15 দিন শুরু, এক মাস।
এক মাস, এক মাস আমি এরকম ঈদ আর দুদিন পরে হয়ে যায়, ভালো হয়ে যাবো। ঈদ আর ঈদ আওয়ার আগে ঝামেলা, ঈদ শেষ হলে ঝামেলা কম।
তাই
হুম।
অন এ করছে কি জানি, কি দিবা বললা না।
তুমি যেটা চাপা ওইটাই দিব, সমস্যা নাই।
এই কথা শুনলে আমার হাসি পায়।
দরকার পড়লে ভিতরের উপরে যা আছে সব দিব।
শয়তান।
তাহলে যে বউ বউ আমার একটা, 10টা না 5টা না।
হুম।
হুম।
আহ, বউ। আচ্ছা আচ্ছা, তুমি পাঠায় দিও দেখি কত পারো।
কি জামা বা কোনো কিছু কাপড় পাঠাইবো না টাকা পাঠাইবো?
না না, আর টাকা পাঠাই দিও। তুমি জামা আনতে গেলে জামা পাঠাই দিবে কেন? পাগল।
না, আমার অনলাইন শপিং আছে তো। হ্যালো,
টাকা পাঠাই দিও কত পাঠাই। হ্যাঁ,
কত লাগবো বইলো?
কত লাগতো না, তুমি যত দিবা তত। না দিলে কিছু সমস্যা নেই, তো তোমার ইচ্ছা। আমি বলবো না তুমি আমার অত দেবো,
ওকে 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 মেরা জান,
বুঝছা? হ্যাঁ, দেখি তোমার বউয়ের প্রতি না না, আবার বেশি কিছু দিও না আমি।
তুম
হ্যাঁ, আবার বেশি টাকা দিও না।
বউয়ের জন্যই তো সব।
তবুও না, বেশি কিছু নেওয়া ঠিক না। ভালোবাসা দিলে অল্প অল্পই যথেষ্ট, বুঝো না?
হুম,
ভালোবাসা থাকলে অল্পতেই ভালো থাকে।
তাই আমি তোমার একটা গিফট করতেছিলাম আশা কইরা।
হ্যাঁ, এত বেশি কিছু না, বুঝছা?
হুম, আচ্ছা ক্যামেরাটা অন করলো না একবারও? হাইরে হাইরে।
হ্যালো, হ্যাঁ নেট সমস্যা করে, বুঝছো?
হুম, ক্যামেরা ক্যামেরা অন করো,
হ্যাঁ দিতেছি।
চুপ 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 চুপ।
যা যা যা,
না, আমি থাকতাম।
যাও।
যা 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 যা
না না, আম্মু যাও, সরো,
এ মাইতে মাইতে
যা যা।
তোমার মজা খাবো।
ক্যামেরা অন করো।
মজা খাবো তারা,
হ্যালো
এই মা 9টা বাজে পড়ছে।
মজা খাবো মহিলা রে।
আবার আমার পাগল হলো না।
হ্যালো,
সাদা সাদা।
দাদা
হ্যালো।
ওই যা, ওই যা।
না যা, সবসময় দুষ্টুমি করবে না।
মারবো মারবো,
আমিও জানি মনে কয়টা বাজে, 9টা বাজে।
মায়েরা কুত্তা ধরাই দিব আমি। হ্যাঁ, কুত্তা ধরাই দিতাম মায়েরা রে।
হুম
জান, কি করতেছ?
হুম
কি করতেছ?
কি
কি করতেছ?
বুঝি না,
কি করো?
কিছু করি।
কিস দাও একটা। হ্যালো, কিস দাও, কিস,
কথা শোনা।
কিস দাও একটা।
হুম ঘুমাও এখন। দেখো কয়টা বাজে, 9টা বাজে। তোমার ফোন করতে হয় না, ঘুমাও, ঘুমাবো তো।
তুমি তোমার ঘুম কাইরা নিছো,
ঘুম খাইরে নিয়েছি।
ঘুম কাইরা নিচ্ছ, ঘুম কাইরা নিচ্ছ।
না না, ঘুমাইতে কাজ করবো কি?
কাম তো কর্মই,
হুম
তোমার একটু দেখি মন ভইরা,
বুঝি না, শোনো।
তোমার মন ভইরা দেখি একটু, সারাদিন তো দেখতে পারি না। তোমার পাশে লোক আছে নাকি? হুম, কি হইলো, কথা বলো না কে? হ্যালো, কথা আসে না কে? কি করছো, কথা আসে না?
বলছি চোখ খুলে থাকে।
ঘুম কম হয়,
বোঝা যাচ্ছে না কেন?
ঘুম কম হইতো এই জন্য। ঘুম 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 ঘুমের লাগিয়া।
ঘুমাও।
Okay,
Good night.
good night.